আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসুন দেখুন দুজন ছেলে, তাদের কাছ থেকে কিভাবে সালাম দিতে হয়, সালামের উত্তর কিভাবে দেয় শিখুন। আর আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে এদেরকে সালাতের জন্য মসজিদে আসার তাগেদা দিবেন। দেখেন এই দুজনকে দেখেন, আমার খুব কষ্ট হয় আজকে আপনাদের যাদের অবস্থা এত ভালো, কোনো কিছুর অভাব নেই, অথচ আপনাদের ছেলে মেয়ে মানুষ হচ্ছে না। আল্লাহর পথে আসুন, আসুন শান্তির পথে। এই দুইজন ছেলেকে দেখুন, ভালো লাগবে, এদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বিষয়টা হচ্ছে কি, এরা দুজন, আমি মসজিদে যাই যখন সালাত আদায় করতে, প্রত্যেক ওক্তই দেখি এরা দুজন আসে সালাত আদায় করতে। আসলে এরা হচ্ছে আল্লাহর অশেষ রহমত। এরা সরকারি জায়গায় থাকে, এদের কোনো জমি জায়গা নাই, কিন্তু এদের ভিতরে যে ধার্মিকতা, ইসলামের প্রতি যে টান, সালাতের প্রতি যে এত টান, আমি দেখে আজকের এশার সালাত আদায় করার পর ওদেরকে বলছি একটু দেখা করবা। ওরা দুজন দেখা করতে আসছে, আপনারা ওদের জন্য দোয়া করবেন। তোমরা তো মাদ্রাসায় পড়ো না?
জি।
তোমরা তো বাড়ির জমি জায়গা আছে নাকি তোমাদের?
না।
কোথায় থাকো তোমরা? সরকারি রেলের জায়গায় থাকে। তোমরা কি, তোমার বড় কে তোমাদের ভিতর? তোমরা কি আপন দুই ভাই?
জি।
যাক, তোমরা ভালো আছো না?
জি।
তোমরা তো এইভাবে ফজরেও আসো দেখি নামাজ পড়তে, তাই না? তো কোন মাদ্রাসায় পড়ো?
জঙ্গলবাধাল হাফেজিয়া মাদ্রাসা।
জঙ্গলবাধাল হাফেজিয়া মাদ্রাসায় পড়ে। এদের, তোমার আব্বা কি করে?
আব্বা ঘাটে কাজ করে।
ও, বিষয়টা হচ্ছে কি, আমি এদের আসতে বলছি, এরা যখন মসজিদে আসে এদের দ্বারায় কারো কোনো ক্ষতি হয় না, কোনো চিল্লে পাল্লা আজে বাজে কথা এই টাইপের কিছু দেখি না। আমি অনেক দিন যাবৎ দেখছি এরা দুই ভাই একই সঙ্গে সালাত আদায় করতে মসজিদে আসে। আপনারা এদের জন্য দোয়া করবেন। কোরআনের দুই পাখি। আপনাদের সামনে আসলে বিষয়টা তুলে ধরার জন্য আমি আসছি এদেরকে ডেকে নিয়ে। আপনাদের জন্য এটুকু, আপনাদের কাছে এটুকু অনুরোধ, এদের জন্য অন্তত দোয়া করবেন। এদের জমি জায়গা কিছু নাই, ঘর বাড়ি নাই, রেলের সরকারি জায়গায় থাকে, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে এসে আদায় করে। আলহামদুলিল্লাহ। তোমরা কিছু বলবা? সবাইরে কিছু বলবা? তোমাদের জন্য দোয়া করতে বলো।
আপনারা আমাদের জন্য দোয়া করেন।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।